আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের আমি দেখাবো 3000 থেকে 3200 টাকার মধ্যে, মাত্র 3000 থেকে 3200 টাকার মধ্যে আপনি 1 টেরাবাইট type-C portable একটা হার্ড ডিস্ক কীভাবে তৈরি করতে পারেন। এই জিনিসটা খুবই কাজে দেবে যারা হচ্ছে আপনার বাজেটের মধ্যে পোর্টেবল স্টোরেজ সলিউশন খুঁজতেছিলেন। 1 টেরাবাইট একটা যদি আপনি পোর্টেবল হার্ড ডিস্ক কিনতে চান, আপনার মিনিমাম খরচা করতে হবে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে। সে জায়গায় আপনি অর্ধেকেরও কম দাম হচ্ছে আপনার type-C একটা পোর্টেবল স্টোরেজের ব্যবস্থা করতে পারবেন। তো সেটা কীভাবে ব্যবস্থা করতে পারেন, কি আসে বিষয় ভালো মতো সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। চলেন আমি হচ্ছে এখন প্রসেসটা দেখে আপনি কীভাবে জিনিসটা বানাতে পারেন। পোর্টেবল হার্ড ডিস্কটা বানানোর জন্য আমাদের সর্বপ্রথম একটা কেস লাগবে। আমরা এখানে যে কেসটা ব্যবহার করছি এটা হচ্ছে আপনার অরিকো ব্র্যান্ডের, যার মডেল 25PW1। এটা হচ্ছে আপনার type-C, এখানে type-C লেখা আছে। এটার আরেকটা আছে USB 3.0 আর কি, ওইটা না, এটা হচ্ছে আপনার type-C। বক্সের মধ্যে একটা ইউজার ম্যানুয়াল আছে, আর এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে যেটা দেখে আপনি বুঝতে পারবেন কীভাবে জিনিসটা সেট করতে হয়। আর একটা কেবল পাবেন type-C to USB 3। কেবলটা আপনার ভালো মানে, এটা লেন্থ আপনার হাফ মিটারের মতো হবে। আর আপনারা চাইলে আপনাদের যে ফোনের যে কোনো ডাটা কেবলও চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কেসটা, এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড। আর এখানে হচ্ছে আপনার type-C port আছে, এখানে একটা লাইট আছে যেটা আপনার ইন্ডিকেট করে মানে রিড রাইটের সময়। আর এটা হচ্ছে টুল ফ্রি ইনস্টলেশন, আপনি জাস্ট এরকম পুশ করলে জিনিসটা খুলে যাবে। এর ভিতরে হচ্ছে আপনার দুইটা ফর্ম প্যাড দেওয়া আছে, যখন আপনি হার্ড ডিস্ক বা এসএসডি লাগাবেন এসএসডির উপর এটা দিয়ে দিবেন। এই কেসটার প্রাইস হচ্ছে আপনার 650 থেকে 700 টাকা। এখন অনেকের দেখা যাবে যে পুরাতন অলরেডি হার্ড ডিস্ক বা এসএসডি আছে, তারাও চাইলে কেসটা ব্যবহার করতে পারেন। এটা type-C, এটা হচ্ছে কি একটা সেলিং পয়েন্ট, কারণ ওই আগের দিনের হচ্ছে ইউএসবি যে কেবলগুলো ছিল না পোর্টেবল হার্ড ডিস্কের জন্য, ওগুলো খুবই প্যারা, ওগুলো নষ্ট হলে পাওয়া যায় না। আর type-C থাকা মানে হচ্ছে আপনার ফোনে যে কোনো কেবল টেবল দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ধরেন প্রিমিয়াম বিল কোয়ালিটি এইগুলো আসলে খুব আপনি তেমন এখানে পাবেন না, কারণ ভাই 700 টাকা একটা কেস আপনার কি যদি আপনার হাত থেকে না পড়ে অনেকদিন ব্যবহার করতে পারবেন। এখন যদি আমরা 3200 টাকা ধরি তাহলে আমাদের হাতে আছে 2500 টাকা। 2500 টাকাতে আমরা কী করতে পারি সেটা দেখাই। 2500 টাকা দিয়ে হচ্ছে আপনি ল্যাপটপের একটা হার্ড ডিস্ক কিনবেন। আমার হাতেরটা হচ্ছে 500 জিবি, এটা জাস্ট দেখানোর জন্য আমি এখানে আনছি। এটারই 1 টেরাবাইট আছে, আপনি 1 টেরাবাইট একটা হার্ড ডিস্ক কিনবেন। আর ল্যাপটপের হার্ড ডিস্কগুলো হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট আর কি ক্যাটাগরি বলতে পারেন, একটা হচ্ছে স্লিম, একটা হচ্ছে মোটা। আপনি যখন কিনবেন আপনি অবশ্যই বলবেন আমাকে স্লিমটা দিবেন। এই যে স্লিম আর মোটার মধ্যে হচ্ছে কি আপনার এই যে এরকম হচ্ছে সাইজে পার্থক্য, মোটাগুলো বলতে পারেন একটু আগের, আর স্লিমগুলো হচ্ছে পরবর্তীতে হচ্ছে স্লিম হার্ড ডিস্ক করছিল ল্যাপটপে। আর স্লিমটা সাইজ হচ্ছে আমাদের যে এসএসডি আছে না, আমাদের যে 2.5 ইঞ্চি যে সাটা এসএসডিগুলো, সাটা এসএসডি যে সাইজ, ল্যাপটপে যে স্লিম ওইটা হচ্ছে আপনি একদম আপনি বলতে পারেন সেম সেম সাইজ। আর যেটা হচ্ছে আগের ল্যাপটপের যে মোটা হার্ড ডিস্ক, আপনি হচ্ছে এই মোটাটা হচ্ছে আর মোটা থাকে, ঠিক আছে। এই আমাদের হচ্ছে স্লিম ল্যাপটপে, তারপর হচ্ছে সাটা এসএসডি, তারপর হচ্ছে মোটা, এই দুইটার থেকে হচ্ছে এটা আপনার মোটা। তবে এইখানে আপনি যে এই পোর্টেবল যে কেসটা আছে, এখানে আপনি চাইলে মোটা যেটা আছে এই মোটাটাও আপনি হচ্ছে চাইলে লাগাতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তারপরে আপনি যদি চান এখানে আপনি এই যে স্লিম যেটা আছে স্লিমটাও হচ্ছে আপনি এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কিন্তু আপনি এখানে এই প্যাডগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। এখানে হচ্ছে প্যাডটা এটা বোথ সাইড টেপ দিয়ে লাগানো আছে, এটা খুলে এভাবে হচ্ছে আপনি লাগিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এই সাইড কভারটা লাগাবেন। এখন আমি যে ল্যাপটপের হার্ড ডিস্কটা 1 টেরাবাইট 2500 টাকা বলছি, এটা হচ্ছে আপনার পুরাতন হার্ড ডিস্ক বা বাইরের দেশে ইউজড বলতে পারেন আর কি, এক কথায় রিফারবিশ, কোনো প্রজেক্টে ব্যবহারটা আমার কিছু না ভাই, বাইরের দেশে ইউজড হার্ড ডিস্ক, ঠিক আছে। তবে ফুল 1 বছরের ওয়ারেন্টি থাকে 2500 টাকা। আবার অনেকে দেখা যায় 1800 2000 টাকাও বেচে, ওগুলো কোনো ওয়ারেন্টি থাকে না, আপনি ওয়ারেন্টি সহটাই নেবেন, 2500 বা 2400 টাকা পেয়ে যাবেন। কেনার সময় যদি একটু বুঝে কিনে তাতে আপনার ভালো হয়। আপনি এই যে মোটা হার্ড ডিস্কগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অরিকোর কেসটা দিয়ে হচ্ছে আপনার পোর্টেবল হার্ড ডিস্ক বানানোর পর যদি আপনি স্পিডের কথা বলেন, আপনি যদি এটাতে ল্যাপটপের হার্ড ডিস্ক ব্যবহার করেন তাহলে আপনি 150 থেকে 200 রিড রাইট পাবেন। আর যদি আপনি হচ্ছে এসএসডি ব্যবহার করেন তাহলে 400 থেকে 500, মানে আপনার এসএসডির হচ্ছে যত রিড রাইট হচ্ছে আপনাকে প্রোভাইড করতে পারে আপনি এটাতে পাবেন, কারণ এটাতে হচ্ছে আপনার ম্যাক্স 5 Gbps data transfer করতে হবে, যেটা হচ্ছে 400 থেকে 500 হচ্ছে আপনি ইকুইভ্যালেন্ট বলতে পারেন আর কি। এখন কথা হচ্ছে এই যে ভাই আপনি পুরাতন হার্ড ডিস্ক দিয়ে বানাবেন একটা স্টোরেজ, এটা ফাইল নষ্ট হয়ে যাবে না, বা যদি পোর্টেবলটাই নষ্ট হয়ে যায় তাহলে তো আপনার ফাইলগুলাই গেল। দেখেন এখন যে কথাটা বলি এটা আপনি একটু মনোযোগ সহকারে শুনেন। আপনার ফাইল ব্যাকআপ রাখার পৃথিবীর স্বীকৃত যেটা হচ্ছে আপনার কথা সেটা হচ্ছে অ্যাটলিস্ট দুইটা জায়গায় আপনার ব্যাকআপ রাখতে হবে। আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কোনো পোর্টেবল হার্ড ডিস্ক কিনেন বা যেই কোনো জায়গায় রাখেন, ইভেন আপনি যদি ন্যাস ড্রাইভে রাখেন সেখানেও আপনার অ্যাটলিস্ট মিনিমাম দুইটা জায়গায় ব্যাকআপ রাখতে হয়। আরও কিছু কিছু জায়গায় তো তিনটা জায়গায় ব্যাকআপ রাখে সার্ভারে। কেন রাখে? কারণ ইলেকট্রনিক্স ডিভাইস যে কোনো সময় নষ্ট হইতে পারে, আপনার ফাইল ক্রপটেড হইতে পারে। তো এই যে 2500 টাকায় বা সরি 3000 টাকা 3200 টাকা 1 টেরাবাইট, এটা সবচেয়ে বেশি কাজে দেবে যাদের হচ্ছে লার্জ ফাইল থাকে এবং ফাইলগুলো হচ্ছে আপনার খুব সেন্সিটিভ, সিকিউর দরকার, ভ্যালুয়েবল ডাটা। তারা যেটা করতে পারেন, আপনি হচ্ছে এরকম দুইটা ড্রাইভ কিনবেন, মানে 1 টেরাবাইটের দুইটা, কারণ অ্যাট এ টাইম দুইটা ডিভাইস আপনার নষ্ট হবে না। একটা যদি ফাইল ক্রপটেড হয়ে যায় আরেকটা আপনার হচ্ছে ব্যাকআপ থাকবে। বা আপনার যদি ডাটা আরও সেন্সিটিভ থাকে যে তাহলে আপনি এরকম তিনটা নিতে পারেন, মানে আপনার টাকাটা কমে যাবে। কারণ আপনি যদি 1 টেরাবাইট একটা পোর্টেবল হার্ড ডিস্ক কিনে তাহলে 7 থেকে 8 হাজার টাকা, আপনি এখানে দুইটা পাবেন 1 টেরাবাইট, একটা সেফটি থাকবে, ঠিক আছে। আপনি যদি একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ডের কোনো পোর্টেবল কিনেন তাতেও আপনি যদি ইন্টারন্যাশনাল সিস্টেমের কথা বলেন আপনার হচ্ছে দুইটা ড্রাইভ লাগবে, মিনিমাম দুইটা, যাতে একটা কোনো সময় নষ্ট হয়ে গেলে, ফাইল ক্রপটেড হয়ে গেলে, ইভেন হারিয়ে গেলে, যাই হোক আপনি আরেকটা জন্য ব্যাকআপ থাকে। কাজে আমরা যদি মনে করি আমি একটা খুব মনে করেন যে স্যামসাংয়ের টি শিল্ডের একটা পোর্টেবল এসএসডি নিলেন, স্যামসাংয়ের টি শিল্ড 13,000 টাকা 14,000 টাকা দিয়ে, ওইটা যে আপনার ক্রপটেড হবে না, ওইটা যে নষ্ট হবে না, এটা কোনো গ্যারান্টি নেই। তো আপনি যদি স্যামসাংয়ের টি শিল্ড দিয়েও করেন তাতেও আপনার মিনিমাম দুইটা লাগবে। যা দিয়ে করেন একটার কোনো গ্যারান্টি নেই। একটা করলে যেটা করতে পারেন অ্যাটলিস্ট আপনার ক্লাউডে কোনো ডাটা রাখতে হবে, মোট কথা আপনাকে দ্বিতীয় কোনো জায়গায় আপনার ফাইল রাখতে হবে। তো যাদের হচ্ছে মনে করেন যে একটু বাজেটের মধ্যে চাচ্ছিলেন যে আমার ডাটাগুলো সেফটি দরকার, বাজেটও খুব কম আর কি, তারা এই সলিউশনটা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আপনি দুইটা ড্রাইভ নিয়ে নেবেন এবং এটা যদি আপনার হাত থেকে না পড়ে, খেয়াল রাখবেন যদি হাত থেকে না পড়ে তাহলে এগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো হচ্ছে মেকানিক্যাল ড্রাইভ, যদি হাত থেকে পড়ে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেন্সিটিভ ডাটা থাকে, অবশ্যই আপনি দুইটা ড্রাইভ নেবেন, একটা ড্রাইভ নেবেন না, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই কাজে দিচ্ছে। আপনারা 3200 টাকায় হচ্ছে 1 টেরাবাইট পোর্টেবল একটা হচ্ছে হার্ড ডিস্ক আপনারা ব্যবস্থা করতে পারেন। আর যাদের হচ্ছে ইতিমধ্যেই আছে কোনো হার্ড ডিস্ক বা এসএসডি, তারা চাইলেও হচ্ছে এই কেসটা দিয়ে ব্যবহার করতে পারেন। কেসগুলো ভালো, কিন্তু এটার সাথে কোনো ই নেই, ওয়ারেন্টি টোয়ারেন্টি দেয় না। আপনি হার্ড ডিস্কের সাথে হচ্ছে 1 ইয়ারের ফুল ওয়ারেন্টি পাবেন। তো কেমন হলো ভিডিওটা আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। এরকম সব মজার মজার আর প্রয়োজনীয় কাজের টিপস এবং ট্রিক্স টাইপের ভিডিওগুলো পাওয়ার জন্য TechManiaর সাথে থাকবেন। যারা এখন TechMania YouTube channel subscribe করে নেবেন। আমি সাজিদুল ইসলাম, আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।